হ্যালো বন্ধুরা, আজকের রেসিপি হলো শুশনি শাক ভাজা। এই শুশনি শাক সাধারণত বাজারে খুব একটা পাওয়া যায় না, কিন্তু পেলে অবশ্যই কিনবেন, কারণ শুশনি শাকের অনেক উপকারিতা রয়েছে। এটি সাধারণত ডিমেনশিয়ার ঝুঁকি কমায়। এর মধ্যে ভিটামিন এবং খনিজ পদার্থের ভালো উপস্থিতি রয়েছে, যেটি শরীরের বিভিন্ন অভাব পূরণ করে, যেটি শরীরের জন্য খুবই ভালো। প্রথমে আমি শাকটা একটু নুন দিয়ে ভাপিয়ে জলটা ফেলে দিয়েছি, পেঁয়াজটা কুচিয়ে রেখেছি এবং রসুনটা একটু থেতো করে নিয়েছি। এরপরেই কড়ায় তেল গরম করে প্রথমে শুকনো লঙ্কা ফোড়ন দেব, তারপর রসুন ফোড়ন দেব। রসুনটা একটু হয়ে আসলে পেঁয়াজটা তাতে দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলেই আমি আমাদের শাকটা ওর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। রেসিপিটি এইটুকুই, খাটনিও তাতে বেশি নেই, কিন্তু এই সামান্য জিনিসের জন্য শরীর অনেক উপকার পাবে। তাই বাজারে দেখতে পেলে অবশ্যই এটা কিনবেন। এই শাক খেতেও দারুণ সুস্বাদু হয়। অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন।